তাক দিন দিন না কা দিন দিন তাক দিন দিন না, দিবি দে না দিবি না দে, দিবি দে না দিবি না, কুড়িটা টাকা দে, কুড়িটা টাকা দে।
তারে বাস, ও লোকে তারে বাস।
ও লোকে তারে বাঁশ, ও লোকের ঘাড়ে বাঁশ, ও লোকের ঘাড়ে বাঁশ। হিটমনিকা, রে বালাবাটা, দেবী অফেরা, গোলাম কানা, মনিকা অফেরা, বাবলা কানা, মিঠু কানা, কানা কানা, সাত কানা, মাইনুল কানা, বিবাল কানা, কানা কানা, সাত কানা।
সেটাই বলো।
আর রেবার ভাতার কাজল বটে, রেবার ভাতার কাজল বটে, রেবালা বাটা, রেবালা বাটা, রেবালা বাটা।
চুপ, চুপ।
ও লোকে তারে বাঁশ, ও লোকে তারে বাঁশ,
ও লোকের ঘাড়ে বাস, ঘাড়ে বাস।
এমএলএ টিকা, ও বাড়া হয় এমএলএ টিকা। রেবালা বাটা, রেবালা বাটা, হেড মনিকা, হেড মনিকা, রেবালা বাটা।
এই যাবে নাকি, যাবে নাকি, যাবে নাকি, যাবে নাকি? আমি জানি তো।
বাবা এ মাল গাড়ি কয়লায় বোঝাই, ওকে ঠেলে লড়ানো মুশকিল।
এই তোমার সাথে কথা বলা,
আমার তো প্যাসেঞ্জারের গাড়ি, আর ও শালা মালের গাড়ি না। বাবরে গুদা। হাই হ্যালো,
পেছন করো।
ব্যবসা যা হয় হোক গা, ব্যবসা পোঁত কেন তাকাচ্ছিস শোনা? শূন্য তোর পোঁত বটে। পরে না নাকের পোটা, পরে না নাকের পোটা, কি তোমার পোঁতটা মোটা।
এই তোমার বাপের খেয়ে হয়েছে, তোমার 14 গোষ্ঠীর খেয়ে হয়েছে, ও দরকার হলে তপার খেয়ে হচ্ছে, অন্য ওজন আর হচ্ছে খেয়ে।
না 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 না, গোদ্দা তাই বলছি।
হ্যাঁ সেটাই বলো।
বাবরে গোদা, বাবরে গোদা।
আবার কথা বলছে, বলো মোটা মোটা।
তোমরা মেয়ে ছেলে এখানে কি করছো গো? এই কি কেমন আছে কেমন?
এই মেয়ে দেখলে গায়ে পড়ে।
এ কথা বলছে না, কি বাজার মানা করেছে নাকি?
এই ভাতার কেন মানা করবে? হ্যাঁ তোমার কি সবগুলো তোমার মাল নাকি?
এসো এসো, তুমি আমার চুলকি দাও, আমি তোমার চুলকি দিই। এ তুমি আমার সামনে দাও, আমি তোমার পিছনে দিই।
চুল কমে নাবে, ওরা কলাই কিনতে এসছে।
এ ওরে চুলকাতে চুলকাতে দাদা দাদা গো বেরিয়ে গেল লাল পানি গো লাল। ভারতবর্ষে উঠেছে দাদা মজার চুলকানি, ভারতবর্ষে।
ভারতবর্ষে উঠেছে দাদা মজার চুলকানি।
এই তুমি যে এতক্ষণ আমাদের সাথে রসিকা করলে, তা আমরা কলাই কিনতে এসেছি।
কি?
কলাই।
আমি কলাই গেলা, কলাই ব্যবসা করছি।
হ্যাঁ যা কলাই।
বাঁটা নেবে না গোটা নেবে?
ও তোমার কাছে দু রকম আছে?
যদি বলো রান্না করতে দিতে তাও দেবো।
না না, রান্না করলে তোমার হাতে খাবে না আমার স্বামী।
না, আমি স্টোভে পাম দিতে ভালো পারি।
সে তুমি বাইরে গিয়ে স্টোভে পাম দেবে, আমার স্টোভে পাম দিতে এসো না।
না না, আমার স্টোভে পাম দিয়ে ভেজে দেবো তাই বলছি।
ভেজেও দেবে?
হুম,
এই তাহলে ভাজা নেবে।
না বাঁটালে বাঁটালে জল দিবি গুলি খেয়ে নিবি, গায়ে হাত দিই না।
কথা বলবো, বাটাটা দেবে তো?
হুম,
আমরা রাঁধতে জানি না, তুমি একটু শিখিয়ে দেবে?
রাঁধতে পারি না।
না।
এত বড় মেয়ে হয়েছে, পচার মা, চারটি ভাতার হলিও এখন ওটা ডাল রাঁধতে শিখেই নাই।
চারটে ভাতার।
তাহলে আর দুটো করগা ছটা হয়ে যাবে।
এই ওর চারটে ভাতার না তো।
তবে
আরে বাবা, ওর কাজ হলো ছেলে পটানো, যেখানেই যায় সেখানেই ছেলে পটায়।
সকালে বিয়ে করে সন্ধ্যেবেলা ছেড়ে দেয় তাহলে।
তাতে আবার দোষ কি? তাতে আবার দোষ কি? এটাই উচিত, ঠিকই আছে।
কিন্তু আমাকে যদি আবার সুযোগ পাই আমি ছাড়বো না। তুমি মনে করছো সকালে বিয়ে করবে বিকালে আমাকে ছেড়ে দেবো? এই সারা দিনের মধ্যে তোর কি যে করবো রে তুই বুঝতে পারবি না। একটা কথা বলবো, কলাই যদি তোমরা রান্না করতে না পারো তাহলে কলাই কিনে লাভ নাই।
বলো, এটা অভিনয়ে কেন?
আগে কলাই রান্না করা শিখো।
তাহলে তুমি কলাই তুমি শিখিয়ে দাও।
হ্যাঁ, কলাই কিভাবে রান্না করবে, স্বামী ঘর মন পেতে গেলে ছেলে মেয়ে ঘর খাবে, মুখে টেস্ট হতে হবে, তাহলে সেইভাবে কলাই রান্না করতে হবে।
বাবরে, তুমি তাহলে সিস্টেম হিসাবে সব রকমের।
ও ডাল পাক করো রে, ওরে কাঁচা লঙ্কা দিয়া,
বাহ বাহ বাহ,
আর গরুর কাছে নাও গা বিদ্যা, নিরালায় বসিয়ায় ও ডাল পা করো রে, ও ডাল পা করো রে ও দিয়া, গরুর কাছে নাও গা বুদ্ধি, নিরালায় বসিয়া ও ডাল পা করো রে। ডাল ডাল মুসুরি ডাল তাতে আদা দিয়া, ডাল ডাল মুসুরি ডাল তাতে আদা দিয়া, আর গরুর কাছে নাও গা বুদ্ধি, আর গরুর কাছে নাও গা বুদ্ধি, নিরালায় বসিয়া ও ডাল পা করো রে, কাঁচা লঙ্কা দিয়া, গরুর কাছে নাও গা বুদ্ধি, নিরালায় বসিয়া ও ডাল পা করো রে, ও ডাল পা করো রে, কাঁচা লঙ্কা দিয়া, গরুর কাছে নাও গা বুদ্ধি, নিরালায় বসি ও ডাল পা করো রে, ও ডাল পা করো রে, ও ডাল পা করো ও ডাল পাক, ও ডাল পাক কর। বাবারে কি গুদা। এই ডাল কে কে নেবে? কলাই, এই শ্যাম্পেল, শ্যাম্পেল, এই লাও মাল, লাও মাল, শ্যাম্পেল দেখো, শ্যাম্পেল দেখো, মাল শ্যাম্পেল দেখো।
আমি নেবো।
শুনুন শুনুন নগরবাসী, যে যেখানে আছেন কান পেতে শুনিবেন।
হ্যাঁ
আমাদের গয়লা বইয়ের যে দুধ খেয়েছিল সেই কলাইওয়ালার কাছে যদি কেউ কলাই কেনে 25 ঘা চাবুক আর 50,000 টাকা জরিমানা দিতে হইবে।
এই রাজার বাড়িতে ঘোষণা করলো কলাইওয়ালা, তুমি কোন কলাইওয়ালা?
তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ভুলবো, ও কি করে তোমায় আমি ভুলবো,
এই তোমায় বলতে হবে না, আমি আসছি।
তুমি যে আমার।
এই তুমি কোন কলাইওয়ালা? তুমি কোন কলাইওয়ালা?
আমি তো ওপার চলে যাবো বাংলাদেশ, আমাকে সেই রাজা তাড়িয়ে দিয়েছে, আমি সেই গয়লা বোর দুধ কলাইওয়ালা।
দুধ খাওয়া কলা কি? তোমার কাছে কলাই নিয়ে যাবো না, রাজাকে যদি ধরিয়ে দিই আমরা টাকা পাবো। নিয়ে
রাজার কাছে নিয়ে যাবো তোকে।
আমাকে রাজা যেতে মানা করেছে, আমি নদী পার হবো যে, এই নদী পার হলে ওপার চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোকে নিয়ে যাবো
আগে পার হয়ে চলে যেত, তো এখন যখন ধরেছি তোমায় ছাড়বো না,
দেখো তোমরাই তো কলাই নেবো বলে আটকাইলে, না তাহলে তখন চলেই যেতাম।
ছাড়বো না।
নৌকো না তাহলে আমি হেঁটে সাঁতার কেটে চলে যেতাম।
চলো শিগগিরই, তোমাকে
কোথা
রাজার কাছে।
রাজার কাছে নিয়ে যাবো।
এবার নিয়ে গেলে পারে আগে মেরে ফাটিয়ে দিত সব, এখন নিয়ে গেলে পারে যা আছে সব কেটে কুটি ফেল দেবে।
তাহলেই যাবো,
চলো শিগগিরই।
আমি যাবো না যে?
তাহলেই যাবো। না যাবে না, না যাবে না, না যাবো না, না
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে।
যাক, এতক্ষণ পর আমার মনটা খুব শান্তি হলো, কারণ যাক আমার কালী পুজো শেষ হয়ে গেছে, আমার আর কোনো চিন্তা নাই। এই মন্ত্রী, যাক মন্ত্রী বারকে আমার রাজসভায় বা রাজ, আপনাকে বলেছিলাম আমার রাজ ভ্রমণ করে আসতে, সব রাজ্যের আমার প্রজারা সব ঠিক আছে তো?
বলুন মহারাজ। হ্যাঁ, এখন সব ঠিক আছে।
না যাবে না, না যাবে না।
প্রণাম মহারাজ, প্রণাম মহারাজ, বিচার করুন, বিচার করুন। এর কলাই আমাদের না বলে কিনে।
তুমি যে আমার জীবনের উপহার, কি করে তোমায় আমি ওইখানে ওইখানে বিশ্বাস করুন আমার কোনো দোষ নাই। আমি জানতাম যে আমি ধরা পড়লে আবার আমার মার হবে। বিশ্বাস করুন আর চাবুক টাবুক মারবেন না।
জানেন জানেন, শুধু কলাই
এই মেয়েটা বেশি হারামি,
আমাদের সব কটা মেয়েকে জড়িয়ে জাপটে ফেলে দিয়ে
মোরগ মুখী বললাম।
তুমি আবার এখানে কি ব্যাপার?
এই যে এরাই তো ধরে নিয়ে এলো।
না আনবে না,
বাপরে গুদা, বাপরে গুদা, আপনার রাজ্যে এত গুদা মেয়ে ছেলে আছে, আপনি আমাকে তাড়িয়ে দিচ্ছেন। এই গুদা মেয়ে, এইবার আরাম হয়ে গেছে, এইবার আরাম হয়ে গেছে।
মূর্খ! আমার রাজ্যে মেয়েরা মোটা হোক সরু হোক তোমাকে দেখতে বলেছি নাকি?
হ্যাঁ, আপনার মারা অভ্যাস নাকি? হ্যাঁ, গরিব লোককে পেলেই লাস্টার মারে।
এই বেয়াদব, তোমাকে বলেছিলাম আমার রাজসভায় যেন এরপর তোমাকে না দেখতে পাই, তুমি আবার কেন আমার রাজসভায় ঢুকেছো?
শোনেন, আপনার রাজ্যে আমি মুততেও আসতাম না, ওই মেয়েগুলো আমাকে ধরে এলো তাই আমি এলাম। আমি
তোমার এত বড় মুখের ভাষা, তুমি নাকি বলছো?
তো গঙ্গা পার হয়ে চলে যাচ্ছিলাম, চলে যাচ্ছিলাম তো, ওই যে ওরা ধরলে এলো।
হ্যাঁ, কেন এসছো আবার? এই কেন
আর না ধরে না যাচ্ছিল না, যাওয়ার আগে আমাদেরকে বলছে আমরা দেখেন উল্টে বলছে যাও যাও ধরে নিয়ে আসুন, যাও।
সেই মেয়েটা কয়টা?
মহারাজ আপনাকেও ছাড়েনি, আপনি উচিত ঠিক করছেন। মারেন মারেন ওকে, মারেন।
এই কেলানিটা খুব ভালোই হচ্ছে, এই কেলানিটা রাগে রাগেই হলো।
পচা মাকে লাগলো না, পচিয়ে দিল,
হ্যাঁ,
হারামজাদা,
আমি বুঝতে পারি নাই কলাইয়ের বস্তা শুধু সেন্টারে চলে যায়,
আমারও জ্বলিয়ে দিয়েছে আর পচার মাকে পচাই করে ছেড়ে দিল।
তোর জ্বলিয়ে গিয়ে তার আমার ফেটে গিয়েছে।
শোনো, তুমি কেন আমার এই কি আছে শোনো?
তারপর শুনুন, এই দাঁড়া, এই যে আমাদেরকে বলছে আমি কলাই বিক্রি করি। শোনেন কি বলবো, আমার স্বামী বলেছে কলাই বাটা দিয়ে ভাত খাবে।
আপনি যা করেন করেন, আমি গুদা মেয়েটাকে বিয়ে করবো। আমি গুদা ভালোবাসি।
শোনেন সব কথা বাদ দিয়ে ওর বিয়েটাই দিয়ে দেন।
কোলে কোলে নিতে পারিস? আবার কোলে নে।
তুমি যা অন্যায় করেছো বিয়ে তো তোমাকে করতেই হবে। তুমি কলাই বিক্রি করেছো, তোমার শাস্তি হচ্ছে একটাই। আর এই মেয়েগুলো তোমার কাছে যে কলাই কিনতে গেছে এদেরও শাস্তি দেবো আমি।
এই যে ওই ওই
কেন আমাদের শাস্তি দেবেন কেন?
তোমার কাছে কলাই কিনতে গেছে অপরাধ করেছে, এদের শাস্তি হচ্ছে একটাই, এই মেয়েগুলোর সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেবো।
কেন আমরা কি জানি নাকি? এই সব
কার অতগুলো মেয়েকে আমি বিয়ে করবো?
তোমার তুমি এটা ফেলবে, এটা ফেলবে, মুখ ওটা লাগছে নাকি মুখে?
এটা আরে ভাই আমি কি করবো, বস্তা তো ছাড়তে পারবো না, বস্তা চলে গেলে বাড়িতে কয় ফের লাগবে?
তুমি ওটা ফেল দাও।
না ফেলবো না,
আমি তোমাকে আমার এই পশ্চিম মাঠে 50 বিঘে জমি তোমার নামে দিয়ে দেবো।
আমাকে দিয়ে দিলে স্যার আজ থেকে আমি রাজা হয়ে যাবো।
হ্যাঁ, না না না, চাবুক দেওয়া হবে না।
চাবুক দে, মুরালকে দিয়ে খা।
না আজকে নাই, কাল। শোনো,
আপনারা দেখেন ও যখন লাইনে পরে কেলিয়ে নিল। আচ্ছা তারা,
তোমাকে জমি দেবো, চাবুক দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু শোনো, তোমায় জমি দিলাম ঠিক কথা। এই ওটা এত বড় সাহস তোমরা রাজার সিংহাসন।
এই যে এই মেয়েটা জোরে আমি ট্রেনে চলে এলাম এখানে। আমি গঙ্গা পার হবো, পার হতে দিল না।
এই কে মোটেই না, মিথ্যে
শোনো, তোমার কথা বলি।
তবে যাই বলেন তাই বলেন, পোঁটটা কিন্তু হেভি আছে না গুদা আছে তাই বল।
কথা, বাজে কথা, ফালতু কথা, খালি পোতে নজর।
না ঠিকই আছে।
আর কি নজর আছে?
বলছি শোনো,
হ্যাঁ বলো না। এই সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে 3 ঘন্টা গান করে পোঁট ঠুকতে।
এই কলাইয়ালা, এই কলাই, এই কলাই ভাই, কামিন কামিন, এই কলাই,
আমি বেনু নাকি ব্যা, আমি লড়তে পারি না চুমে বসে। হ্যাঁ বলেন।
তোমার ঝোলা ফেলো।
হ্যাঁ ঝোলা ফেলাও না, ভারী আবার রাজা ঝোলা লাগাই দিচ্ছে।
শোনো,
আমি 50 বিঘের মালিক হয়ে গেছি।
তোমাকে 50 বিঘে জমি দিলাম ঠিক কথা, কিন্তু যত ধান আর খড় হবে যেন আমার বাড়িতে পৌঁছে দেবে।
হ্যাঁ কেন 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 কেন? তাহলে আমি চাষ করলাম কিসে লেগে?
ওই তোমার আনন্দ করে 50 বিঘে জমির মালিক।
হ্যাঁ আমি জমি চাষ করবো না, ওই 50 বিঘে বন্ধক দিয়ে দেবো, জট্টা বাবুর বোটে খেলা করবো,
এই শোনা দিয়ে এসো।
মামার বোটে খেলা করবো।
খবরদার বিয়ে করিস না, ওই দা বোর্ডে খেলা করবে বলছে।
সব আসতো রঙের গাড়ি আসতে চালা না।
হ্যাঁ,
মুখটা দেখো না কি মিষ্টি। হ্যাঁ মশাই আপনি সরে যান, আমি বউর একটু চুমু খাবো। গাল বাড়িয়ে বসে আছে। না মারবো না, বল বসি বল।
বুঝতে পারি না কেউ নেই পেছনে।
আমি যা বলবো আমার সঙ্গে বলো।
হ্যাঁ
ওপরে ভগবান,
তিরপলটা
তা তোমার কি?
না, তিরপলের উপরে ভগবান।
তিরপলের ওপরে ভগবান, নিচে মা বসুন্ধরা।
হ্যাঁ ঠিক আছে। এই পাটাটা,
আরে মূর্খ, তার নিচে পাটা ধরছো কেন?
হ্যাঁ পাটার নিচেই বসো,
বসুন্ধরা, উভয়কে সাক্ষী রেখে।
দুজনাকে সাক্ষী রেখে। ও নেমে আসবার এ উঠবে, দুজনে চিড়ি চ্যাপটা হয়ে যাবো তো। শুরু করে গা, শুরু আবার শুরু।
হারাম জাদা, এই তোমার খেতে কাজ নাই, ও নামবে কেন, উঠবে কেন?
হ্যাঁ নামতে পারে বলা যায় না, ও হয়তো মদ খেতে নামবে, ও হয়তো উঠবে।
তা যাই হোক, এই একটা ছোট্ট মেয়েকে, বাচ্চা মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
এটা বাচ্চা মেয়ে, আরে তুই বাচ্চা, তুই চোর।
ভাই
যা, একটা চোখ পালিয়ে গেছে, যা।
দল আর করার দরকার নাই, আর এ কমই করা দরকার।
বেচারি না বুকের মধ্যে ওর বুকে মেরেছে, ও ভয় পেয়ে গেছে, যার বুকে পড়েছে সে ভয় পেয়ে গেছে।
ও কিন্তু দুবারই বস্তা দিয়েছে। আয়।